রকি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি গাড়ি নিয়ে হাজির হলেন?
ভাই আজকে নিয়ে আসলাম টয়োটা প্রিমিও, বাংলাদেশের রাস্তার রাজা, খুবই জনপ্রিয় একটি গাড়ি। এটা হচ্ছে আপনার নিউ শেপের গাড়ি, 2019-এর মডেল, 2023-এই রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি।
জি।
এবং গ্রিলটা দেখেন, খুব সুন্দর একটা গ্রিল আছে। এবং ঢাকা মেট্রো গ 16 সিরিয়ালের, সিসি 1500, সম্পূর্ণ তেলের গাড়ি। এবং আমরা একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশন কীরকম।
তো যারাই চাচ্ছেন একটি তেলের প্রিমিও গাড়ি কিনবেন, পাল কালার একটি গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি পাবেন আরপি কার সেন্টার শোরুমে। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, কতটা ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন।
ভাই এই গাড়ি কেনা, নতুন গাড়ি কেনা বর্তমানে আপনার এক কথা, রিকন্ডিশন বললে ভুল হবে না।
জি
লুকাস ব্যাটারি, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, Marcel chassis, engine gear box সবই 100% অ্যাকুরেট আছে, কোনো সমস্যা নেই।
ওকে। এটা মডেল কত বললেন?
এটা হচ্ছে আপনার ভাই 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
23-এর রেজিস্ট্রেশন। প্রাইসটা কেমন হতে পারে?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 36,50,000।
36,50,000 টাকা। ওকে, তো যাদেরই বাজেট 36,50,000 টাকা তারা এই গাড়িটি দেখবেন। এবং আসেন ভিতরের কন্ডিশনটা একটু দেখাই। তার আগে দেখাই আপনাদেরকে অ্যালোরিনটা এবং টায়ারটা কতটা ফ্রেশ। চারোটা টায়ারই পাবেন ফ্রেশ কন্ডিশনে। এবং ভিতরে যদি আমরা একটু দেখাই, পুশ স্টার্ট আছে, সকল ধরনের ফিচার পাবেন এই গাড়িটিতে। তেলেও ভালো পাবেন, মাইলেজও ভালো যায়। এবং 36,000 বর্তমানে কিলোমিটার আছে। দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, ভিতরের কালারটা দেখেন। তো যারা এই ধরনের একটু প্রিমিয়াম গাড়ি খুঁজতেছেন তারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন। আপনার যদি বাজেটে হয় তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন। ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখাই, দেখেন ব্যাক লাইটগুলোও দেখেন খুবই ফ্রেশ, চমৎকার একটি গাড়ি।
গ্লাস কালার সবই কিন্তু অরিজিনাল, backlight, headlight, glass colour 100% original.
জি ওকে,
এই দেখেন প্রত্যেকটা গ্লাসে এই যে টয়োটা মার্ক করা আছে।
জি ওকে, দেখেন খুবই ফ্রেশ।
দেখ,
আসলে যে ভদ্রলোক আসলে গাড়িটি ইউজ করেছে সে আসলে খুব ফ্রেশ কন্ডিশনই রেখেছে গাড়িগুলা। আসলে আপনার গাড়ি যতটা আপনি যত্নে রাখবেন, বিক্রি করতে গেলে আপনি ততটাই কিন্তু দাম পাবেন। কারণ একটা গাড়ির দাম হয় কিন্তু তার কন্ডিশন দেখে, তার ফ্রেশনেস দেখে, এবং যত ফ্রেশ রাখবেন ততই আপনি গাড়িটার দামও কিন্তু ওই রকমেরই পাবেন। তো আবার আমরা বলে দেই, যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আরপি কার সেন্টারে। ভাই আবারও মডেল, রেজিস্ট্রেশন, দামটা বলে দেন।
এটা হচ্ছে ভাই 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন,
জি, দামটা কত দিবেন?
দাম হচ্ছে 36,50,000।
ওকে, আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
শোরুমের ঠিকানা 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের উল্টা পাশে আরপি কার সেন্টার।
জি, এবং আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেখানে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের শোরুমে আসলে অনেক ধরনেরই গাড়ি পাবে। তো যারাই যে বাজেটে গাড়ি কিনতে চান আপনারা চাইলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। Thank you.